চাল কুমড়ো গরমকালের একটা অতি পরিচিত সবজি, আর এই চাল কুমড়োর প্রচুর কিন্তু খাদ্যগুণ। আজকে একদম ভিন্ন পদ্ধতিতে চাল কুমড়ো দিয়েই আজকের রান্নাটা করে দেখাবো। আর এই রান্না না বলে দিলে খেতে দেওয়ার সময় কেউ বুঝতেই পারবে না যে এটা চাল কুমড়ো দিয়ে তৈরি করা হয়েছে। গরম ভাত অথবা রুটি, পরোটা সব কিছু দিয়েই রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। যাই হোক, আমি কাকলি Foodieতে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলুন রান্নাটা করা দেখতে দেখতে নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবেন। চাল কুমড়ো ভালো করে জলে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব পিলারের সাহায্যে। তারপরে মাথার দিক এবং পেছনের দিক দুপাশ কেটে নিয়ে মাঝখান থেকে এরকম অর্ধেক করে ছোট টুকরো করে নেব। তারপর একটা গ্রেটারের সাহায্যে এক একটা টুকরো ঘষে নেব। রান্নাটা আমি চাল কুমড়োটাকে ঘষেই তৈরি করব। গ্রেটারে ঘষা চাল কুমড়ো এমনিতেই খুব সফট হয়েছে এবং বেশ মিহিও হয়েছে। যে জল বেরিয়েছে চাল কুমড়োর থেকে সেই জল এরকম হাতের সাহায্যে চেপে চেপে বের করে নেব। চাল কুমড়োর যে জলটা বেরিয়েছে সেই জলটা কিন্তু আমরা ফেলে দেব না, রান্নার কাজেই ব্যবহার করে নেব। দিয়ে দিচ্ছি ঘষে নেওয়া চাল কুমড়োয় স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল মির্চ, কাঁচা লঙ্কা কুচি। ঝাল যেরকম পছন্দ করে সে সেরকম ঝালটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি অল্প আদা ঘষে, সামান্য হিং, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো মিষ্টি। যারা মিষ্টি খান না তারা মিষ্টিটাকে স্কিপ করে যাবেন, তবে চাল কুমড়োতে একটু মিষ্টি ভালোই লাগবে। দিয়ে দেব চার থেকে পাঁচ টেবিল চামচ বেসন, সবশেষে দু চামচ চালের গুঁড়ো আর ধনেপাতা কুচি। সব মশলার উপকরণগুলো দেওয়ার পর হাতের সাহায্যে এই ঘষা চাল কুমড়ো ভালো করে মেখে নেব। বেসন ব্যবহার করাতে চাল কুমড়োর সঙ্গে সমস্ত মশলার উপকরণগুলো মাখাতে যে বাইন্ডিংটা হবে সেটা কিন্তু খুব ভালো হবে। আর চালের গুঁড়ো ব্যবহার করাতে চাল কুমড়োর যে বড়া তৈরি করা হবে সেটা খেতে বেশ মুচমুচে হবে।
একটা বাটিতে দু তিন টেবিল চামচ দই নিয়ে এক চামচ বেসন মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই দই আমি chalkumro'r bora তৈরি করে যে কারি তৈরি করব সেই কারিতে ব্যবহার করব। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিচ্ছি। তেল মোটামুটি গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে কড়াইতে চাল কুমড়ো খসে যে বিভিন্ন মশলাসহ মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে বড়া তৈরি করব। তাই বড়ার শেপ দিয়ে ভাজার জন্য তেলে দিচ্ছি। বড়ার এক পিঠ মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। অপর পিঠটা ভাজার জন্য বড়াগুলোকে উল্টে দিচ্ছি। যতক্ষণে বড়াগুলো ভাজা হচ্ছে, দেখুন পাশে কড়াইয়ে কিছুটা জায়গা আছে, তো আমি সেখানে আরও কয়েকটা বড়া ভাজার জন্য দিয়ে দিচ্ছি। বড়াগুলো বেশ ভালো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আরও কিছুক্ষণ বড়াগুলোকে এদিক ওদিক করে থালায় তুলে নিচ্ছি। কড়াই মোটামুটি গরমই আছে, কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য এক এক করে দেব শুকনো লঙ্কা, এলাচগুলোকে একটু থেতো করে নিয়ে সেটা খোসাসহ সেই এলাচ দিয়ে দিচ্ছি। দিচ্ছি গোটা জিরে আর এক চিমটে হিং। সব কিছু দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আমি মাঝারি সাইজের দুটো টমেটো বীজ ফেলে আগেই পেস্ট করে রেখেছিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এক এক করে দেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হালকা মিষ্টি, অল্প একটু আদার পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম না, সব দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। মশলা মোটামুটি কষে এসেছে। এবার গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেব। দিয়ে দেব দই আর বেসনের যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই দই আর বেসনের পেস্ট। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম যদি বন্ধ করে কিংবা একদম ফ্লেমটাকে লো করে এই দইয়ের ব্যাটার ব্যবহার করা হয়, সেক্ষেত্রে দই ফেটে যাবে না এবং দইয়ের মিশ্রণও খুব ভালোভাবে মশলার সাথে কষানো যাবে, মশলা থেকে আলাদা হয়ে যাবে না। আর একবার গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
খুব ভালো মশলা কষে এসেছে এবং দেখুন কষানো মশলা থেকে কি সুন্দর চারিপাশে তেল বেরিয়ে এসেছে, কিন্তু দই এবং মশলা কিন্তু আলাদা আলাদা হয়ে যায়নি, সম্পূর্ণ তেলটা আলাদা হয়ে গেছে কষানো মশলা থেকে। দিয়ে দিচ্ছি চাল কুমড়ো গ্রেটারে ঘষে নেওয়ার পরে হাত দিয়ে চেপে যে জলটা বের করেছিলাম সেই জলটা কিন্তু ফেলে দিইনি, সেই জলটা এবার এই কারিতে দিয়ে দিচ্ছি। আর দইয়ের বাটিতে যে জলগুলো সেই জলও এখানে দিয়ে নিচ্ছি। যতটা জল ব্যবহার করলাম তার একটা আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে যখন দেখব যে ঝোলটা ভালো ফুটে উঠেছে তখন তাতে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া চাল কুমড়োর বড়াগুলোকে। বেশি ঝোলটাকে টানাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে পরে বড়া ঝোল বেশিরভাগটাই অ্যাবজর্ব করে নেবে। নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। কেমন লাগলো বন্ধুরা চাল কুমড়ো দিয়ে ভিন্ন ধরনের এই একদম নতুন রেসিপিটি? যদি ভালো লাগে বন্ধুরা তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।